নবান্নে হঠাৎ দিদি নাম্বার ওয়ান। ভোটের আগে মমতা রচনার সাক্ষাৎ ঘিরে তুঙ্গে জল্পনা। হঠাৎ নবান্নে হাজির বাংলার দিদি নাম্বার ওয়ান। হ্যাঁ, সূত্রের খবর তাই বলছে। সম্প্রতি বাংলার দিদি নাম্বার ওয়ান রচনা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে নবান্নে আসেন। লোকসভা ভোটের আগে এই সাক্ষাৎ নিয়ে রীতিমতো জল্পনা শুরু হয়েছে রাজ্য রাজনৈতিক মহলে। ভোটের আগে রাজনৈতিক দলের সঙ্গে অভিনেতা অভিনেত্রীদের সাক্ষাৎ নতুন নয়। আসন্ন লোকসভা নির্বাচনের প্রস্তুতি শুরু হয়ে গেছে। রাজনৈতিক দলগুলোতে সম্ভাব্য প্রার্থী তালিকা নিয়েও শুরু হয়েছে আলোচনা। অন্যদিকে গত কয়েক বছরে বঙ্গ রাজনীতি বেশ তারকাখচিত। দেব, মিমি, নুসরাত, লকেট চট্টোপাধ্যায়ের মতো মুখরা 2019 সালে লোকসভা নির্বাচনে জয়ী হয়ে হয়ে সংসদে গিয়েছিলেন। তাই ভোটের আগে মমতা রচনার সাক্ষাৎকার অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। প্রসঙ্গত, রচনা বন্দ্যোপাধ্যায়ের নাম এখন বাংলার ঘরে ঘরে। দিদি নাম্বার ওয়ানের দৌলতে 8 থেকে 80 সকলেই তাকে চেনেন। তার রাজনীতিতে যোগদান নিয়ে আগ্রহের শেষ নেই দর্শক কুলের। তবে 2021 সালে নির্বাচনের আগেও তার রাজনীতিতে পা দেওয়ার বিষয়ে জোর জল্পনা ছড়িয়েছিল। যদিও যাবতীয় জল্পনা উড়িয়ে রচনা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়েছিলেন তিনি কোনো দলে যোগ দেবেন না। তবে রচনা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ মহল সূত্রে খবর, কোনো রকম রাজনৈতিক কারণের জন্য নয়, তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অনুষ্ঠানের বিষয়ে কথা বলতে গিয়েছিলেন। রাজনীতির বিষয়ে এই সাক্ষাৎ ছিল না বলে জানা গেছে। Bureau report, Durnibar Bangla news.